ব্যান্ডেল শাখায় ট্রেন চলাচল বন্ধে বাড়ছে যাত্রী ভোগান্তি। ভিড় কমাতে চুঁচুড়া স্টেশনে দাঁড়িয়ে থাকা আপ ব্যান্ডেল লোকালকে ডাউন করে ফের হাওড়ার উদ্দেশ্যে রওনা করা হলো। ওই ট্রেনে অল্প সংখ্যক আপের যাত্রী থাকলেও তাদেরকে নামিয়ে দেওয়া হয় চুঁচুড়া স্টেশনেই। এই সমস্যায় তারা অসন্তোষ প্রকাশ করেছেন।
আমার ডিউটি ছিল, সকালবেলায় ডিউটি ছিল, এখন দাঁড়িয়ে আছি, যেতে পারছি না।
হুম
রেলের কোনো এখানে কোনো সহযোগিতা করছে না রেলের লোকেরা কেউ।
হুম।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কী হবে কিছুই বলতে পারছে না। আজকে আমার ডিউটিটা যাওয়া হলো না। আমি একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করি, জানি না কী হবে আমার। কিন্তু এরকম রেলের যা ভাবমূর্তি দেখলাম, খুব আমরা সন্তুষ্ট নই। কারণ এরকম কাজের কোনো অ্যাক্টিভই নেই। এখানে যে কাজ করার দরকার আছে সেটা কোনো অ্যাক্টিভই নেই। এই 8টা 5-এ গাড়ি দাঁড়িয়ে আছে, প্রায় 1-1.5 ঘন্টা হতে চললো, তা এখনও কোনো রেলের সহযোগিতাই দেখছি না। তার যেভাবে ছিঁড়ে আছে সেরকমই আছে, কিন্তু এখন মানে রেলের কোনো লোককেই আমরা দেখতে পাচ্ছি না, বা কোনো আরপিএফ জিআরপি বা কেউ নেই। শুধুমাত্র ওদের দু চারজন আছে, কিছু বলতে পারছে না। ধন্যবাদ।
কি বলবেন, এইভাবে কাজের তো ক্ষতি হয়ে গেল আপনার।
কাজের তো ক্ষতি হয়ে গেল, কাজের এখন কি বলবো, এইভাবে কতদিন সহ্য করতে হবে আমরা জানি না। তবে এইরকম হওয়াটা উচিত না। রেলের আরও বড় স্টেপ নেওয়া দরকার আছে, কারণ সবার কার রোজ রুটির ব্যাপার আছে, কারণ রোজ রুটির ব্যাপার আছে, জনসাধারণ আমাদের উপরেই সেই ভোগান্তিটা পড়ে।
আপনি কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আমি মোটামুটি এখানে 1.5 ঘন্টা হয়ে গেল, 8টা 5 থেকে দাঁড়িয়ে আছি।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছি বলাগড় থেকে বালি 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 যাবো, তো ওখান থেকে আমার দক্ষিণেশ্বর ডিউটি।
আচ্ছা আচ্ছা।
কি বলবেন, কোনো না কোনো দিন রোজই প্রায় রেলের কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে, কোথাও কি মেনটেন্যান্সের অভাব বোধ করছেন?
হ্যাঁ, অভাব অবশ্যই আছে, অভাব তো বোধ করছি। আমরা তো চারিদিকে দেখছি, চোখ কান আমাদের খোলা আছে, কিন্তু এইভাবে হলে আমরা চেষ্টা করছি আগামী দিনও হয়তো আমাদের এরকম বিপদে পড়তে হতে পারে। রেলের যা দেখছি ভাবমূর্তি, সেই ভাবমূর্তি দেখে আমাদের পছন্দ হচ্ছে না। বা রেলের আরও যে উন্নতি কত অনেক কিছু আছে, সেই উন্নতি আমরা তো নজরেই পড়ছে না।
কি নাম আপনার?
কি নাম?
আমার নাম অসীম মালো।
অসীম মাল।
মালো।
ওভারহেডের তার ছিঁড়ে সাত সকালে ঘটল বিপত্তি। একই সাথে ওভার তার ছিল ব্যান্ডেল শাখার দু জায়গায়। ব্যান্ডেল ও হুগলি স্টেশনের মাঝে আপাতত বন্ধ ট্রেন চলাচল। মাঝপথে দাঁড়িয়ে পড়েছে একাধিক ট্রেন, বিপাকে যাত্রীরা। জানা গেছে, বৃহস্পতিবার সকালে ব্যান্ডেল এবং হুগলি স্টেশনের মাঝে 37824 ডাউন হাওড়াগামী বর্ধমান মেন লোকাল চলার সময় বিদ্যুতের তার ছেঁড়ায় ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। একাধিক ট্রেন মাঝপথে দাঁড়িয়ে পড়েছে, যার ফলে হুগলি, চুঁচুড়া, চন্দননগর, মানকুণ্ডু, ভদ্রেশ্বরের মতো স্টেশনে অফিস টাইমে বাড়ছে নিত্যযাত্রীদের ভিড়।
কতক্ষণ ধরে?
এক ঘন্টার উপর হয়ে গেল, কমসে কম 1500 লোক জার্নি করবে এখন। আর রেলওয়ে ডিউটি আওয়ার, এটা হচ্ছে ডিউটি আওয়ার্স, রেলের ডিউটি আওয়ার্সে এত ডিলে, এক ঘন্টার উপর হয়ে গেছে।
অনেক খারাপ আছে।
কি বলবেন, কখনো রেলের লাইন ভেঙে যাচ্ছে, কখনো অ্যাক্সিডেন্ট হচ্ছে, কখনো তার ছিঁড়ে যাচ্ছে।
8টা 5 ব্যান্ডেল হাওড়া লোকাল, ডিউটি আওয়ার্সের টাইম, সবাই ডিউটিতে যাচ্ছে, কিন্তু কেউ যেতে পারছে না। রেলের পরিষেবা ভীষণ বাজে, ভীষণ বাজে।
কোথাও কি মানে ইয়ে নেই, মানে পরিচর্যা নেই বলতে পারবেন?
পরিচর্যা বলতে মেনটেনেন্স নেই, মেনটেনেন্স, প্রপার মেনটেনেন্স। রাতে এটা কারশেডে ছিল, কারশেড থেকে গাড়িটা আসছে, তার মানে সারাদিনে মেনটেনেন্স করেনি তারা, রাতে মেনটেনেন্স করেনি, মেনটেনেন্স ছাড়াই গাড়িটাকে বার করে দিয়েছে। রেলের অ্যান্টেনা ছিঁড়ে ভেঙে বেরিয়ে গেছে, তার ছিঁড়ে গেছে, মেনটেনেন্স কোথায়?
কোথায়, কখন, কোন ট্রেনে এটা?
এটা ব্যান্ডেল থেকে 8:05, ব্যান্ডেল টু হাওড়া, সব ডিউটি আওয়ার্সের লোক।
এখন তো অফিস
আর রেলেরও এই টাইমটা হচ্ছে ডিউটি আওয়ার্সের টাইম।
অফিসে তো লেট হয়ে গেল তাহলে।
অফিস সবার লেট, এতগুলো ম্যান পাওয়ারের টাইম নষ্ট।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম প্রসাদ কুমার দে, ইন্ডিয়ান আর্মি।
কি নাম?
প্রাথমিকভাবে জানা গিয়েছে, ডাউন বর্ধমান লোকালের প্যান্টোগ্রাফ ভেঙে ওভারহেড তার ছিঁড়েছে। পূর্ব রেল সূত্রে খবর, ডাউন বর্ধমান লোকাল ব্যান্ডেল এবং আদিসপ্তগ্রামের মাঝে দাঁড়িয়ে রয়েছে। হুগলি এবং ব্যান্ডেলের মাঝে দাঁড়িয়ে ডাউন হাওড়াগামী ব্যান্ডেল লোকাল। বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়েছে বর্ধমান ও কাটোয়াগামী একাধিক ট্রেন। এই পরিস্থিতিতে গন্তব্যে পৌঁছতে যাত্রীদের অনেকেই ট্রেন থেকে নেমে ব্যান্ডেল এবং হুগলি স্টেশনের দিকে পায়ে হেঁটে রওনা হয়েছেন।
কোথায় আটকে গেছিলে?
আমরা এখানেই আটকে গেছিলাম, 8টা 5-এর ট্রেনে ছিলাম। আমরা ওখান থেকে নামি ট্রেনে, তারপরে হুগলিতে যাই ট্রেন ধরার জন্য।
যেহেতু হুগলি স্টেশনটা কাছাকাছি ছিল সেই জন্য হুগলিতেই গেলাম।
হুগলিতে যাই, তারপরে ওখানে ট্রেন আসছে না, আবার এখানে রিটার্ন ব্যাক করি যে বাড়ি যাওয়ার জন্য, তারপরে ট্রেনটা ছেড়ে দিয়ে চলে গেলাম। আজকে
কোথায় যাচ্ছিলে?
আমরা ডিউটি যাচ্ছি।
আমরা অফিস যাচ্ছিলাম, হিন্দ মোটর ডিউটি।
আচ্ছা, তো এখন কি আবার ব্যান্ডেল স্টেশন থেকে ধরবে?
হ্যাঁ, আবার এখান থেকে ট্রেন ধরবো।
আবার ব্যান্ডেল স্টেশন থেকে দেখি এবার কি করা যায়।
এত সমস্যা, বাপরে।
ঘটনাস্থলে গিয়েছে রেলের একাধিক রেল আধিকারিকরা। স্টেশনে স্টেশনে মাইকে ঘোষণা করা হচ্ছে, ট্রেন চলাচল স্বাভাবিক হতে বেশ কিছুটা সময় লাগবে।
এখন খানিকটা ঠিক হয়েছে, ওই
পাওয়ার ব্লক করে কাজ হচ্ছিল তো দেখলাম। এখন কি পাওয়ার ব্লক খুলে দেওয়া হবে? মানে ট্রেন
খুলে দেওয়া হবে, এরপর যাবে, হ্যাঁ।
চলবে? এটা কি আপ ডাউন সব বন্ধ ছিল?
এখন ডাউন আপে বন্ধ ছিল না, লাইন খালি হয়েছে, গাড়ি
কারণ আপনার এই গাড়িটাই তো দুটো লাইন তিনটে লাইন ডিস্টার্ব করে রেখেছে।
হ্যাঁ, এই তো ডাউন মেন লাইন আর ডাউন রিভার্স লাইন, রিভার্স লাইন আর মেন লাইনটা ডাউন আউট হচ্ছে, দাঁড়িয়ে আছে, আসবে, যেতে পারবে, যেতে পারবে, যেতে পারবে, খালি আছে লাইন।
আচ্ছা, কোনো আপেও তো ট্রেন চলছে না, দেখলাম দাঁড়িয়ে আছে, এখনো ঢুকছে না। আচ্ছা, এইটা কোন গাড়ি? এটা ব্যান্ডেল লোকাল,
37228।
মানে ডাউন ব্যান্ডেল লোকাল। কি নাম দাদা একটু বলে দিন না।
আমরা তো 1.5 ঘন্টা হয়ে গেল।
আছেন এখানে?
এটা 8টা 5-এর গাড়ি, 8টা 5-এ হাওড়া।
এটা কোন ট্রেন? তো কোথায় যাচ্ছিলেন? মানে কি কাজের সূত্রেই? তো কি করবেন এখন তো ট্রেন পুরোপুরি বন্ধ হয়ে দাঁড়িয়ে আছে,
যেতে হবে, নাহলে খুব অসুবিধা হয়ে যাবে।
মানে কাজে যেতেই তো হবে।
যেতেই হবে, কোম্পানি তো শুনবে না আমাদের যে এত দেরি হয়ে যাচ্ছে।
কি বলবেন, এই কখনো রেলের লাইন ভেঙে যাচ্ছে, কখনো অ্যাক্সিডেন্ট হচ্ছে, কখনো
খুব সমস্যা। তার মধ্যে যেদিন ছুটি থাকে সেদিন বড় বড় গাড়িগুলো দেয়, যেদিন মানে বেশি লোক থাকে সেদিন ছোট আইসিএফ বগি দেয়। আমাদের খুব প্রবলেম হয়, প্রচন্ড ভিড় হয়, মাত্র দুটো বগি লেডিস আর সব জেন্টস।
এখন কি অসুবিধার মধ্যে পড়লেন তো তাহলে?
অসুবিধা মানে খুবই অসুবিধা।
কি নাম আপনার?
সন্তোষী সরকার।
আপনি একজন ডাক্তারবাবু,
হ্যাঁ, আমি তো হসপিটালে এই হসপিটাল ডিউটি এখানে ফসে গেছে।
তো এখন কি হবে? আপনার রুগীরা তো সব আটকে রয়েছে ওখানে।
হ্যাঁ,
সবাই আটকে রয়েছে।
কোথায়, কোন হাসপাতাল?
এই মারোয়ারি রিলিফ সোসাইটি, বড় বাজার।
বড়বাজারে।
মারওয়াড়ি রেল সোসাইটি।
তো আপনার তো রুগী দেখার সময় ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে 2 ঘন্টা আটকে গেলেন, এখন কি হবে?
কি হবে?
কি নাম আপনার?
Doctor SP Pandey.
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 8637832127।
ফের ট্রেন চলাচলে বিপত্তি, যার জেরে মাথায় হাত অফিস যাত্রী থেকে নিত্যযাত্রীদের। বন্ধ ট্রেন চলাচল। জানা যাচ্ছে, ওভারহেড তার ছিঁড়ে যাওয়ায় এই বিপত্তি। ব্যান্ডেল শাখায় ট্রেন চলাচল বন্ধে বাড়ছে যাত্রী ভোগান্তি। ভিড় কমাতে চুঁচুড়া স্টেশনে দাঁড়িয়ে থাকা আপ ব্যান্ডেল লোকালকে ডাউন করে ফের হাওড়ার উদ্দেশ্যে রওনা করা হলো। ওই ট্রেনে অল্প সংখ্যক আপের যাত্রী থাকলেও তাদেরকে নামিয়ে দেওয়া হয় চুঁচুড়া স্টেশনেই। এই সমস্যায় তারা অসন্তোষ প্রকাশ করেছেন।
আমার ডিউটি ছিল সকালবেলায় ডিউটি ছিল, এখন দাঁড়িয়ে আছি, যেতে পারছি না।
হুম
রেলের কোনো এখানে কোনো সহযোগিতা করছে না রেলের লোকেরা কেউ।
হুম।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কী হবে কিছুই বলতে পারছে না। আজকে আমার ডিউটিটা যাওয়া হলো না। আমি একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করি, জানি না কী হবে আমার। কিন্তু এরকম রেলের যা ভাবমূর্তি দেখলাম, খুব আমরা সন্তুষ্ট নই। কারণ এরকম কাজের কোনো অ্যাক্টিভই নেই। এখানে যে কাজ করার দরকার আছে সেটা কোনো অ্যাক্টিভই নেই। এই 8টা 5-এ গাড়ি দাঁড়িয়ে আছে, প্রায় 1-1.5 ঘন্টা হতে চললো, তা এখনও কোনো রেলের সহযোগিতাই দেখছি না। তার যেভাবে ছিঁড়ে আছে সেরকমই আছে, কিন্তু এখন মানে রেলের কোনো লোককেই আমরা দেখতে পাচ্ছি না, বা কোনো আরপিএফ, জিআরপি বা কেউ নেই। শুধুমাত্র ওদের দু চারজন আছে, কিছু বলতে পারছে না। ধন্যবাদ।
কি বলবেন, এইভাবে কাজের তো ক্ষতি হয়ে গেল আপনার।
কাজের তো ক্ষতি হয়ে গেল, কাজের এখন কি বলবো, এইভাবে কতদিন সহ্য করতে হবে আমরা জানি না। তবে এইরকম হওয়াটা উচিত না। রেলের আরও বড় স্টেপ নেওয়া দরকার আছে, কারণ সবার কার রোজ রুটির ব্যাপার আছে, কারণ রোজ রুটির ব্যাপার আছে, জনসাধারণ আমাদের উপরেই সেই ভোগান্তিটা পড়ে।
আপনি কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আমি মোটামুটি এখানে 1.5 ঘন্টা হয়ে গেল, 8টা 5 থেকে দাঁড়িয়ে আছি।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছি বলাগড় থেকে বালি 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 যাবো, তো ওখান থেকে আমার দক্ষিণেশ্বর ডিউটি।
আচ্ছা আচ্ছা।
কি বলবেন, কোনো না কোনো দিন রোজই প্রায় রেলের কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে, কোথাও কি মেনটেন্যান্সের অভাব বোধ করছেন?
হ্যাঁ, অভাব অবশ্যই আছে, অভাব তো বোধ করছি। আমরা তো চারিদিকে দেখছি, চোখ কান আমাদের খোলা আছে, কিন্তু এইভাবে হলে আমরা চেষ্টা করছি আগামী দিনও হয়তো আমাদের এরকম বিপদে পড়তে হতে পারে। রেলের যা দেখছি ভাবমূর্তি, সেই ভাবমূর্তি দেখে আমাদের পছন্দ হচ্ছে না। বা রেলের আরও যে উন্নতি কত অনেক কিছু আছে, সেই উন্নতি আমরা তো নজরেই পড়ছে না।
কি নাম আপনার?
কি নাম?
আমার নাম অসীম মালো।
অসীম
মালো।
ওভারহেডের তার ছিঁড়ে সাত সকালে ঘটল বিপত্তি। একই সাথে ওভারতার ছিল ব্যান্ডেল শাখার দু জায়গায়, ব্যান্ডেল ও হুগলি স্টেশনের মাঝে আপাতত বন্ধ ট্রেন চলাচল। মাঝপথে দাঁড়িয়ে পড়েছে একাধিক ট্রেন, বিপাকে যাত্রীরা। জানা গেছে, বৃহস্পতিবার সকালে ব্যান্ডেল এবং হুগলি স্টেশনের মাঝে 37824 ডাউন হাওড়াগামী বর্ধমান মেন লোকাল চলার সময় বিদ্যুতের তার ছেঁড়ায় ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। একাধিক ট্রেন মাঝপথে দাঁড়িয়ে পড়েছে, যার ফলে হুগলি, চুঁচুড়া, চন্দননগর, মানকুণ্ডু, ভদ্রেশ্বরের মতো স্টেশনে অফিস টাইমে বাড়ছে নিত্যযাত্রীদের ভিড়।
কতক্ষণ ধরে?
1 ঘন্টার উপর হয়ে গেল, কমসে কম 1500 লোক জার্নি করবে এখন। আর রেলওয়ে ডিউটি আওয়ার, এটা হচ্ছে ডিউটি আওয়ার্স, রেলের ডিউটি আওয়ার্সে এত ডিলে, 1 ঘন্টার উপর হয়ে গেছে।
খারাপ আছে।
কি বলবেন, কখনো রেলের লাইন ভেঙে যাচ্ছে, কখনো অ্যাক্সিডেন্ট হচ্ছে, কখনো তার ছিঁড়ে যাচ্ছে।
8:05 ব্যান্ডেল হাওড়া লোকাল, ডিউটি আওয়ার্সের টাইম, সবাই ডিউটিতে যাচ্ছে, কিন্তু কেউ যেতে পারছে না। রেলের পরিষেবা ভীষণ বাজে, ভীষণ বাজে।
কোথাও কি মানে ইয়ে নেই, মানে পরিচর্যা নেই বলতে পারবেন?
পরিচর্যা বলতে মেনটেনেন্স নেই, মেনটেনেন্স, প্রপার মেনটেনেন্স। রাতে এটা কারশেডে ছিল, কারশেড থেকে গাড়িটা আসছে, তার মানে সারাদিনে মেনটেনেন্স করেনি তারা, রাতে মেনটেনেন্স করেনি, মেনটেনেন্স ছাড়াই গাড়িটাকে বার করে দিয়েছে। রেলের অ্যান্টেনা ছিঁড়ে ভেঙে বেরিয়ে গেছে, তার ছিঁড়ে গেছে, মেনটেনেন্স কোথায়?
কোথায়, কখন, কোন ট্রেনে এটা?
এটা ব্যান্ডেল থেকে 8:05, ব্যান্ডেল টু হাওড়া, সব ডিউটি আওয়ার্সের লোক।
এখন তো অফিস
আর রেলেরও এই টাইমটা হচ্ছে ডিউটি আওয়ার্সের টাইম।
অফিসে তো লেট হয়ে গেল তাহলে।
অফিস সবার লেট, এতগুলো ম্যান পাওয়ারের টাইম নষ্ট।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম Prasad Kumar De, Indian army.
কি নাম?
প্রাথমিকভাবে জানা গিয়েছে, ডাউন বর্ধমান লোকালের প্যান্টোগ্রাফ ভেঙে ওভারহেড তার ছিঁড়েছে। পূর্ব রেল সূত্রে খবর, ডাউন বর্ধমান লোকাল ব্যান্ডেল এবং আদিসপ্তগ্রামের মাঝে দাঁড়িয়ে রয়েছে। হুগলি এবং ব্যান্ডেলের মাঝে দাঁড়িয়ে ডাউন হাওড়াগামী ব্যান্ডেল লোকাল। বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়েছে বর্ধমান ও কাটোয়াগামী একাধিক ট্রেন। এই পরিস্থিতিতে গন্তব্যে পৌঁছতে যাত্রীদের অনেকেই ট্রেন থেকে নেমে ব্যান্ডেল এবং হুগলি স্টেশনের দিকে পায়ে হেঁটে রওনা হয়েছেন।
কোথায় আটকে গেছিলে?
আমরা এখানেই আটকে গেছিলাম, 8টা 5-এর ট্রেনে ছিলাম আমরা। ওখান থেকে নামি ট্রেনে, তারপরে হুগলিতে যাই ট্রেন ধরার জন্য।
যেহেতু হুগলি স্টেশনটা কাছাকাছি ছিল সেই জন্য হুগলিতেই গেলাম।
হুগলিতে যাই, তারপরে ওখানে ট্রেন আসছে না, আবার এখানে রিটার্ন ব্যাক করি যে বাড়ি যাওয়ার জন্য। তারপরে ট্রেনটা ছেড়ে দিয়ে চলে গেলাম।
কোথায় যাচ্ছিলে?
আমরা ডিউটি যাচ্ছি, ডিউটি।
আমরা অফিস যাচ্ছিলাম, হিন্দ মোটর ডিউটি।
আচ্ছা, এখন কি আবার ব্যান্ডেল স্টেশন থেকে ধরবে?
হ্যাঁ, আবার এখান থেকে ট্রেন ধরবো।
আবার ব্যান্ডেল স্টেশন থেকে দেখি এবার কি করা যায়।
এত সমস্যা, বাপরে।
ঘটনাস্থলে গিয়েছে রেলের একাধিক রেল আধিকারিকরা। স্টেশনে স্টেশনে মাইকে ঘোষণা করা হচ্ছে, ট্রেন চলাচল স্বাভাবিক হতে বেশ কিছুটা সময় লাগবে।
এখন খানিকটা ঠিক হয়েছে।
পাওয়ার ব্লক করে কাজ হচ্ছিল তো দেখলাম, এখন কি পাওয়ার ব্লক খুলে দেওয়া হবে?
খুলে দেওয়া হবে, এরপর যাবে।
ট্রেন চলবে। এটা কি আপ ডাউন সব বন্ধ ছিল?
এখন ডাউন আপে বন্ধ ছিল না, লাইন খালি হয়েছে গাড়ি।
আর আপনার এই গাড়িটাই তো দুটো লাইন তিনটে লাইন ডিস্টার্ব করে রেখেছে।
ডাউন মেন লাইন আর ডাউন রিভার্স লাইন।
আচ্ছা।
রিভার্স লাইন আর মেন লাইন।
কোনো আপেও তো ট্রেন চলছে না।
আউট হচ্ছে, দাঁড়িয়ে আছে, যেতে পারবে, যেতে পারবে, খালি আছে।
দাঁড়িয়ে আছে, এখন ঢুকছে না। আচ্ছা, এইটা কোন গাড়ি? এটা ব্যান্ডেল লোকাল
37228,
মানে ডাউন ব্যান্ডেল লোকাল। কি নাম দাদা একটু বলে দিন।
আছেন এখানে?
তো 1.5 ঘন্টা হয়ে গেল। 8টা 5-এ গাড়ি।
এটা কোন ট্রেন?
8টা 5-এ।
কোথায় যাচ্ছিলেন?
হাওড়া।
মানে কি কাজের সূত্রেই? কি করবেন এখন তো ট্রেন পুরোপুরি বন্ধ হয়ে দাঁড়িয়ে আছে।
নাহলে খুব অসুবিধা হয়ে যাবে।
মানে কাজে যেতেই তো হবে।
যেতেই হবে। কোম্পানি তো শুনবে না আমাদের যে এত দেরি হয়ে যাচ্ছে।
কি বলবেন, এই কখনো রেলের লাইন ভেঙে যাচ্ছে, কখনো অ্যাক্সিডেন্ট হচ্ছে, কখনো
সমস্যা। তার মধ্যে যেদিন ছুটি থাকে সেদিন বড় বড় গাড়িগুলো দেয়, যেদিন মানে বেশি লোক থাকে সেদিন ছোট আইসিএফ বগি দেয়। আমাদের খুব প্রবলেম হয়, প্রচন্ড ভিড় হয়, মাত্র দুটো বগি লেডিস আর সব
এখন কি অসুবিধার মধ্যে পড়লেন তো তাহলে?
অসুবিধা মানে খুবই অসুবিধা।
কি নাম আপনার?
সন্তোষী সরকার।
আপনি একজন ডাক্তারবাবু।
হ্যাঁ, আমি তো হসপিটালে, এই হসপিটাল ডিউটি, এখানে ফসে গেছি।
তো এখন কি হবে? আপনার রুগীরা তো সব আটকে রয়েছে ওখানে।
সবাই আটকে রয়েছে।
কোথায়, কোন হাসপাতাল?
এই মারওয়ারি রিলিফ সোসাইটি, বড় বাজার।
বড়বাজারে?
মারওয়ারি।
তো আপনার তো রুগী দেখার সময় ছিল মনে হয়। এই যে 2 ঘন্টা আটকে গেলেন, এখন কি হবে?
কি হবে?
কি নাম আপনার?
Doctor SP Pandey.
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.
ফের ট্রেন।